আসসালামু আলাইকুম গাইস, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। এখানে দেখতে পাইতেছেন সবাই মিলে হলো উনো খেলতেছে। এই খেলাটা হলো ভাই বোনরা সবাই বৃহস্পতিবার খেলে থাকে, কারণ শুক্রবার বন্ধ থাকে, পড়ার চাপটা কম। এই যে দেখেন সবাই মিলে হলো খেলতেছে। আর এর মাঝে আমি হলো সবাইকে একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করার জন্য চলে আসলাম। এই দেখতেছেন একটি খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল,
খুব সুন্দরভাবে গুছিয়ে রাখছে ভাবি। আরেকটা দেখতে পাচ্ছেন হলো আলমারি, কাঠের আলমারিটাও খুব সুন্দর।
আরেকটি আছে খাট, খাটটাও দেখতে খুব সুন্দর। ভাবির ফার্নিচারগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকে আছে ভাই ভাবির একটা ছবি। আর দেখেন সবাই খেলতেছে আর কত আনন্দ করতেছে। আপনাদের মাঝে আমি আরেকদিন বলছিলাম যে এই উনো খেলাটা হলো অনেকজন মিলে খেললে হলো বেশি ভালো হয়। আর আমার ছেলে হলো এই খেলাটা বেশি পারে না। ছেলে যখনই খেলে তখনই অনেক মন খারাপ করে, সে পারে না দেখে মন খারাপ করে। কারণ এ বাড়িতে আসলে মামাদের সাথে ছেলে হলো উনো খেলে, বাড়িতে তো কোনো লোক নাই বেশি, কেউর সাথে খেলতে পারে না, তাই ও এই খেলাটা বেশি পারে না। দেখেন বাইরে হলো বৃষ্টি হইতেছে, আর এদিকে সবাই বসে বসে হলো খেলতেছে। এই যে আমি একটু আয়নার সামনে এসে আপনাদের সামনে একটু আসলাম। সবাই খেলতে থাকবে, আমি এখন চলে যাব ঘরে। ঘরে আমার একটু কাজ আছে। এখানে রান্না করবে আন্টি গরুর মাংস। গরুর মাংস রান্নার জন্য পেঁয়াজ, এলাচ, দারচিনি দিয়ে দিছে। আর এদিকে মাংসটাকে লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছে, এতে করে মাংসতে সুন্দরভাবে লবণ মিশে যাবে। পেঁয়াজটা ভাজা শেষ, এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিবে। আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে পরিমাণ মতন হলুদের গুঁড়া দিয়ে দিবে।
মশলার সাথে হলুদটা একটু মিশিয়ে মরিচের গুঁড়াটা দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিবে গরুর মাংসের মশলা। আন্টি আবার একটু গরুর মাংসের মশলা দিয়ে গরুর মাংসটা খেতে বেশি পছন্দ করে। সামান্য একটু পানি দিয়ে দিল, এখন আর একটু পানি দিয়ে দিবে। এর মধ্যে এখন দিয়ে দিবে লবণ। লবণটা হলো যার যার আন্দাজ মতন দিয়ে দিতে হয়। এখন হলো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিবে। আপনারা দেখতে পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেছে। কিভাবে বুঝবেন যে মশলা কষানো হয়ে গেছে? যখন মশলার উপরে তেল উঠে যায় তাহলে বোঝা যায় যে না, মশলাটা কষিয়ে উপরে তেল উঠে গেছে। এর মধ্যে এখন মাংসটা দিয়ে দিল। মাংসটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেবে। যত বেশি সুন্দরভাবে মাংসটা কষাবে তত মাংসটা সিদ্ধ হবে আর মশলাটা হলো সুন্দরভাবে মাংসের মধ্যে মিশবে। আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, এতে করে সর্বপ্রথম আপনাদের কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। এই যে সুন্দরভাবে মাংসটা নেড়ে চেড়ে নিল, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখা যাচ্ছে যে মাংসটা হয়ে গেছে কষানো। এর মধ্যে দিয়ে দিবে আলু। আলু দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে নিবে। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিবে ঝোলের পানি।
ঝোলের পানি দেওয়ার কিছুক্ষণ পর আবার আপনাদের মাঝে আমি আবার চলে আসব।
এই যে দেখেন ঝোলের পানি দেওয়া শেষ।
তরকারিটা হয়ে গেলে আবার আপনাদের মাঝে পুরো ফাইনাল লুকটা দেখাবো, তরকারির কালারটা কেমন হয়েছে। এই যে দেখেন তরকারিটা হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।